আজ রাত ৯টায় বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সাথে সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচে মুখোমুখি হবে। ম্যাচটি হবে বাংলাদেশের হোয়াইট ওয়াশ এড়ানোর অর্থাৎ মান বাঁচানোর ম্যাচ। যদিও যুক্তরাষ্ট্রের সাথে প্রথম দুই ম্যাচ হেরে সে মান আরও আগেই চলে গেছে, তারপরেও টাইগাররা চাইবে যে কোনো বিনিময়ে হোয়াইট ওয়াশ এড়াতে। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের আবহাওয়া ও ওই দেশের কন্ডিশন বুঝতে যুক্তরাষ্ট্রের সাথে সিরিজ আয়োজন করে, যদিও এটি করেছিল বিশ্বকাপে বাড়তি সুবিধা যোগানোর জন্য, কিন্তু সেটি হলো উল্টো, যেন কালকেটে কুমির আনল বাংলাদেশ। এখন মনে হচ্ছে জিম্বাবুয়ে সিরিজের পর একেবারে বিশ্বকাপ মিশন শুরু করাই ভালো ছিল, অন্তত টিমের কনফিডেন্স লেভেল ও মানসিকতা ঠিক থাকত। যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের সিরিজ শুরু হয়েছিল ২১শে মে। সবুজে ঘেরা গ্রামীণ জনপদের হাস্টন নামক একটি মাঠে ছিল না কোনো আধুনিক সুযোগ সুবিধা। যদিও বিশ্বকাপ অনুষ্ঠিত হবে এমন ভেন্যুতে খেলা হয়নি, কারণ অন্য ভেন্যুগুলো বিশ্বকাপের জন্য বরাদ্দ ছিল। আর ২১শে মে সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশ ৫ উইকেটে হেরে বসে। যদিও এমনটি কেউ ভাবতে পারেনি, এমনকি বাংলাদেশের সকল ক্রীড়াপ্রেমিক মানুষ ভেবেছিল যুক্তরাষ্ট্র অন্তত বাংলাদেশের সাথে পাত্তাই পাবে না, কিন্তু পরপর দুই ম্যাচ হেরে বাংলাদেশ বুঝিয়ে দিল তাদের নিয়ে স্বপ্ন দেখা ঠিক হবে না। আজ সিরিজের শেষ ম্যাচে লড়তে নামবে বাংলাদেশ। দলে পরিবর্তন করার অন্তত সম্ভাবনা নেই। দলের ক্যাপ্টেন থেকে শুরু করে সকলেরই নাজেহাল অবস্থা। তারপরেও গায়ের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও অন্তত হোয়াইট ওয়াশ এড়াতে চাইবে টাইগার বাহিনী। বাংলাদেশ সেটা পারবে কিনা সেটা বলে দেবে আজ রাত ৯টা।